হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি একটু একটু, সবসময় আমি একটু একটুই ভালো থাকি। আর তোমাদেরকে ফার্স্টেই জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা আর বুক ভরা ভালোবাসা সবাইকে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তাদেরকে বলি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে নিও। সেই দিন ঘরে প্রায় আমি একাই ছিলাম, কি করবো আমি নিজেই ভেবে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে মাথায় এলো একটা আইডিয়া, যেটা হচ্ছে যে ভাবছিলাম যে কী করা যায় কী করা যায়, তারপর ভাবলাম যে ফেস প্যাক করবো। ওই যে ফেসবুকে এখন ভাইরাল যে ট্রেন্ডিং চলছে না, যে বেসন আর ওই কফি দিয়ে, আমি ভাবছি ওটাই করবো। তো বেসন তো বাড়িতে নেই, তো চলো আমি বেসনটা ফার্স্টে আনতে যাই। আর আমার মুখের মধ্যে অনেক দাগ হয়েছে, ব্রণ ট্রণ অনেক কিছু বেরিয়েছে এই গরম হতে না হতেই। তো চলো বেসনটা এনে তোমাদের সাথে দেখা করা যাক। আর ফার্স্টেই ভাবছি যে আমাদের বাড়িতে তেমন কিছু নেই, তো যতটুকু যেই উপকরণ আছে সেই উপকরণ দিয়েই বানাবো। তো বলে দিচ্ছি কীরকম কী করবে। সপ্তাহে তোমরা এটা দু থেকে তিনবার ইউজ করবে, সত্যি রেজাল্ট পেয়ে যাবে। তো আমার ঘরে তো বেসন নেই, তো চলো আমি ফার্স্টে বেসনটা কিনে এনে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফার্স্টেই আমি একটা বাটিতে মানে প্লাস্টিকের কৌটো নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কৌটো নিতে পারো। দিয়ে ওটার মধ্যে এক চামচ হলুদ নিয়ে নিয়েছি। তারপরে আমি দোকান থেকে কিনে এনেছি যে কফির পাতা আর বেসন। হ্যাঁ, আর ঘরে যেটুকু উপাদান আছে ওইটুকু দিয়েই তো বানাবো। আমার কাছে না ওই দিন না পাতিলেবুটা ছিল না, দিয়ে আমি ওই কমলা লেবু এখানে ইউজ করছিলাম। তো তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে কমলা লেবু, কমলা লেবুর হচ্ছে যে আমি অনেকগুলো কোষ ছাড়িয়ে দিয়েছিলাম, তো তোমরাও চাইলে কমলা লেবুও দিতে পারো আর চাইলে পাতি লেবুও দিতে পারো। এবার ওই পাত্রটির মধ্যে যেটাতে হলুদ দিয়েছিলাম ওর মধ্যে বেসন নিয়ে নিলাম, তারপরে কফিটাও পুরোটাই ঢেলে দিয়েছিলাম, পুরো পাতাটাই আমি ঢেলে দিয়েছিলাম। দিয়ে হচ্ছে যে এই যে কমলা লেবুর রস, আমি পাঁচ থেকে ছটা কোষ কমলা লেবু ছাড়িয়ে ওটার মধ্যে রসটা দিয়েছিলাম। তারপর অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে একটু মোটা মোটা করে মেখে দিয়ে মাখছিলাম। তোমরা দেখতেই পাবে, সব দেখে বুঝতেও পারবে। এই পাত্রটার মধ্যে আমার ওই লেবুর বিচাগুলো পড়ে গেছিলো, দিয়ে আমি ওগুলো তুলে ফেলে দিয়েছি। তোমাদেরও যদি পড়ে যায় তোমরাও তুলে ফেলে দেবে, ওগুলো কোনো কাজে লাগবে না। আর হচ্ছে যে এই যে ফার্স্টে আমি লেবুর রস দিয়ে মাখানোর চেষ্টা করছিলাম, তারপরে দেখলাম যে কিছুটা এ পড়ছে, তো আমি তো অনেকটাই লেবুর রস দিয়েছিলাম। তারপরে একটু জল দিয়ে এরকম পাতলা পাতলা করে বানিয়ে নেবে। আর ফার্স্টে দেখলাম যে একটু মোটা মোটা হয়েছিল, আমি তারপরের বারে আরেকটু জল নিয়ে নিয়েছিলাম, দিয়ে বানালাম যে পাতলাও না অত মোটাও না, ঠিক টাইপ। দেখো কতটা ঠিক হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এরকমভাবেই বানিয়ে নেবে জিনিসটা। আর সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন ইউজ করবে, আর সত্যি এটাতে ট্যান রিমুভ হয় অনেকটাই। আর পারলে কেউ অ্যালোভেরা জেল দিও এটার মধ্যে, আমার কাছে ছিল না তার জন্য আমি দিতে পারিনি। আর এই যে ফার্স্টেই দেখো আমি কীভাবে অ্যাপ্লাই করছি, ওপর দিকে সবসময় মুখের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করলে ওপর দিকেই অ্যাপ্লাই করবে, তাহলে অনেক ভালো হয়। যে আমি ফার্স্ট তারপর ওপর দিকে দিয়ে একটু গোল গোল করে করে নিচ্ছিলাম, যাতে কি বলবো একটু। আর আস্তে আস্তে ভাবে পুরো মুখটাতেই, পুরো মুখের মধ্যেই জিনিসটা মাখিয়ে নিয়েছিলাম, পুরো মুখের মধ্যে ভালোভাবেই পুরোটাতে করে নিয়েছিলাম। পুরো ভূত লাগছে না এখন, আমিও বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। একটু রূপচর্চা করতে গেলে এরকম একটু মাঝে মাঝে ভূত সাজতে হয়।
আর এই ফেস প্যাকটা মুখের মধ্যে লাগালে নাকি কোরিয়ানদের মতো ফর্সা হওয়া যায়, তো আজকে সেটাই দেখার পালা। আর আমি হচ্ছে এটা এক ঘন্টা পাঁচ মিনিট রেখেছিলাম, যাই হোক তবুও পাঁচ মিনিটটা উল্লেখ করে নিলাম। আর ওটা রাখার পর এরকম হয়ে গেছিলো দেখো, আর তুলতে না এগুলো একটা টান টান ভাব করছিল মুখের মধ্যে। তো চলো আমি এটা উঠিয়ে এসেই তোমাদের সাথে কথা বলছি। তো তুলে আসার পর আমার মুখের জাস্ট এটা গ্লোটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা গ্লো করছে। হ্যাঁ, দাগ একটু একটু হয়তো বোঝা যাচ্ছে, একদিনে তো উঠানো যায় না, তাই জন্য ওই জন্যই বোঝা যাচ্ছে হয়তো। আর কি সুন্দর গ্লো করছে দেখছো, অনেকটাই গ্লো করছে আগের থেকে। আগের লুক কীরকম ছিল, এখনের লুক কতটা তফাৎ, তোমরা দেখলেই বুঝতে পারবে।
সত্যি বলতে এটা যে এতটা কাজ দেবে, এতটাই কাজ দেবে আমি ভাবতেই পারিনি। তো এটা তো করে আমি সত্যিই, তোমরা আমার মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খুশি। তো তোম আমি চাইবো যে তোমরাও ইউজ করো এবং ইউজ করে দেখো যে কতটা উপকারিতা হয়, নিজেরা একবার করলেই বুঝতে পেরে যাবে।
আমিও এই ফেসিয়াল প্যাকটা করে খুব হ্যাপি এবং আমি চাইবো যে তোমরাও এই ফেসিয়াল প্যাকটা ট্রাই করো এবং একবার না একবার করো, তারপরে তোমরা পার্থক্যটা সত্যিই বুঝে বুঝতে পারবে। আর হচ্ছে যে দেখো আমার মুখটা কতটা চকচক করছে এবং গ্লো করছে, পুরো গ্লো গ্লো করছে, আমার তো খুব ভালো লাগছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে নিও।